এসএস এর অ্যাঙ্গেল স্টোভ আছে, দেখতে পারেন, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
হুম
এগুলো দেখেন, এগুলো হচ্ছে পিলার কোট, এগুলা পড়বে আপনার এগুলো এসএস এর এসএস অরিজিনাল।
হুম টাকা। আচ্ছা,
টিস্যু বক্স আছে, দেখেন টিস্যু বক্স, এগুলো বড় কল আছে, এগুলো অরিজিনাল শিপের। লিকুইড বক্স আছে, লিকুইড বক্সগুলো দেখে শুনে নিতে পারবেন। শাওয়ার আছে, ইনটেক শাওয়ার, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে কমেন্ট দেখেন, কমেন্ট আছে, এগুলা নশো ষোলোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের সিং আছে।
কমে
এটা এটা দেখেন, এটা বিভিন্ন একদম কালারফুল আছে। এগুলো চারা, এগুলো হচ্ছে বেসিন, এটা দেখে শুনে নিতে পারবেন।
হুম
এইগুলো ফ্রিজ, এগুলো দেখে শুনে নিতে পারবেন। এই যে এখানে মন চায় এখানে নিতে পারবেন।
এখানে নেওয়া যাবে দেখে।
এখানে চা নিয়ে একদম সব কিছু ইউজ করতে পারবেন।
হুম
এখানে আপনারা আবার বাথরুমের জন্য, ওয়াশরুমের জন্য ইউজ করতে পারবেন। এগুলো দুশো, অনলি ফর দুশো টাকা, অনলি ফর দুশো টাকা।
দুইশো টাকা।
টপ বেসিন এগুলো আপনাদের জন্য। এখানে সিং আছে, এগুলো সিং এগুলো নিতে পারবেন। এগুলো স্টিলের সিং।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম মেসার্স হযরত আহমদুল্লাহ কুকারিজ অ্যান্ড সেনেটারি মার্টে, ঠিকানা বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল স্যানিটারি মালামালের আইটেম ও অন্যান্য সামগ্রী। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম রাহাত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। সো অনেকদিন পরে আপনার দোকানে চলে আসলাম, এখন কি দেখাবে ভাইয়া?
দেখেন আপনাদের এখানে শিপইয়ার্ডের এই মাল আছে, আপনারা দেখেন এটা।
আচ্ছা, তাহলে দামগুলো একটু বলি শুনি।
হ্যাঁ শুনুন, দেখেন এখানে আমি আপনাকে প্রথমে অ্যাঙ্গেল স্টোভ থেকে শুরু করি।
আচ্ছা, হুম
এখানে এসএস এর অ্যাঙ্গেল স্টোভ আছে, দেখতে পারেন, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
হুম
অরিজিনাল জার্মানি ব্র্যান্ডের।
আচ্ছা,
এগুলো পার পিস পড়বে আপনার দুশো টাকা করে সেল করছে আপনাদের জন্য, এখন দেড়শো টাকা করে দিচ্ছি।
হুম দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা করে পার পিস, পার পিস দেড়শো টাকা করে।
আচ্ছা, হুম তারপর
এখানে আপনারা পিকক দেখতে পারবেন, এখানে পিকক আছে দুশো টাকা থেকে শুরু করে আপনার এখানে তিনশো টাকা, চারশো পাঁচশো পর্যন্ত পিকক আছে পিতলের।
হুম দুইশো টাকা তিনশো টাকা থেকে শুরু করে সব রকমেরই আছে।
হ্যাঁ সব রকমের পিকক আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এই কলগুলো দেখে, এই কলগুলো একটু ইউনিক টাইপের।
এই কলগুলো দেখেন, এগুলো হচ্ছে পিলার কল, এগুলা পড়বে আপনার পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ইয়াগুলোকে,
এগুলো অরিজিনাল পিতলের, এগুলো অরিজিনাল পিতলের।
আচ্ছা, তারপরে এগুলো দেখে সাবানের কেসগুলো
এই সাবানের কেস এগুলো মাত্র আপনার জন্য সত্তর টাকা করে। এগুলো এসএস এর এসএস অরিজিনাল।
সত্তর টাকা। আচ্ছা, হুম ডাবলগুলো ডাবলগুলো
হ্যাঁ ডাবল গুলো এখানে এখানে ডাবল গুলো দেখতে পারেন, এগুলো পার পিস পড়বে আপনার জন্য একশো টাকা, একশো বিশ টাকা।
একশো টাকা, একশো বিশ টাকা।
যান একশো টাকা করে দেবেন, একশো টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে আছে
এখানে আপনার টিস্যু বক্স আছে, দেখেন টিস্যু বক্স, এগুলো আপনাদের জন্য তিনশো টাকা করে চলছে, আপনাদের জন্য আড়াইশো টাকা করে দিচ্ছে। হ্যাঁ একদম ইনটেক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আড়াইশো টাকা। আচ্ছা, তারপরে আমরা একটু এদিকে যাই। হ্যাঁ,
আমাদের এখানে আবার এখানে শাওয়ার আছে, তারপর এখানে শাওয়ার আবার
হুম
বাইরের দেশি শাওয়ার আছে আমাদের এখানে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এগুলো একটু আসি এদিকে, এই কলগুলো কিরকম রেট আসতে পারে?
কল এখানে আবার বড় বড় কল আছে, এগুলো অরিজিনাল শিপের, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে একদম।
হুম হুম
আপনার পনেরো বিশ বছর অনায়াসে চলে যাবে, এগুলো দেখে শুনে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তাহলে প্রাইস কেমন আসতে পারে?
এগুলো প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য ছয়শো টাকা করে ধরে দেবো।
আচ্ছা, একটু কমে রাখেন।
তুমি আর একটু কমাতে আসলে আরো কমাই আলোচনা
হুম হ্যাঁ, তারপরে এই এই যে এই যে এই একটা জিনিস দেখা যায়, এটা কি কল? এই যে এটা।
এটা হচ্ছে তো আপনার শাওয়ার, এটা হচ্ছে যে মিক্সার শাওয়ার, এটার সাথে আর তিনটা সেট আপ আছে, এগুলোর সাথে আরো সেট আপ আছে, ওগুলা ওই ওই দোকান আছে, আমরা এনে দিই আরো সেট আপ।
হুম আচ্ছা, তারপরে এখানে সাবানের ইয়া লিকুইড বক্স আছে।
তারপরে এখানে আপনার লিকুইড বক্স আছে, লিকুইড বক্সগুলো দেখে শুনে নিতে পারবেন। এগুলো পার পিস পড়বে তিনশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য।
হুম তিনশো পঞ্চাশ টাকা, আর একটু কমে রেখেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, আর একটু তিনশো টাকা করে দেবেন, তিনশো টাকা।
হুম তারপরে গ্লাস আছে, তাকের গ্লাস
এগুলো পড়বে আপনার ষোলোশো টাকা করে, যান আপনাদের জন্য পনেরোশো টাকা করে দিবে।
ষোলোশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
আসলে আরো কমাই ধরে দিবে। এখানে আবার শাওয়ার আছে, দেখেন শাওয়ার আছে, এখানে শাওয়ার আছে, ইনটেক শাওয়ার, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলো আপনার আট ইঞ্চি, এগুলো হচ্ছে আট ইঞ্চি।
হুম আচ্ছা হুম
এগুলো আপনাদের জন্য এই পার পিস আমি আটশো টাকা করে ধরে দিলাম।
ওকে, তার পিছনে আপনার দেখা যায় মিনি সুইমিং পুল।
আছে, এগুলো পার পিস পড়বে যে আপনার ফাইবারেরটা পড়বে পার পিস তিন হাজার টাকা করে ধরবে, তিন হাজার টাকা করে।
হুম তিন হাজার টাকা। আচ্ছা, যে কোনো জায়গায় ইউজ করতে পারে, সামনে যেহেতু গরমকাল আসতেছে অনেকেরই লাগবে।
যে কোনো জায়গায় হ্যাঁ, আর একটু ভালো নিলে আপনাদের চার হাজার টাকা করে বিক্রি করি। এই যেগুলো আর একটু বড় সাইজের আছে ওগুলো পড়বে যে চার হাজার টাকা করে।
ওকে, তারপর ভাইয়া এদিকে আসি, এদিকে দেখি আমাদের এই যে অনেকগুলো বেসিন দেখা যায়, একটু সম্পর্কে বলেন তো এদিকে।
এখানে আমাদের এখানে দেখেন বেসিন, এই বেসিন এগুলো নিলে এখানে বসানো আছে বেসিনটা, এখানে বসানো আছে এটা, হ্যাঁ এটা দেখেন এগুলা, হ্যাঁ এগুলা এগুলা আমরা পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি, পঁয়ত্রিশশো।
হুম হুম আচ্ছা, এইরকম বসানো আছে। পঁয়ত্রিশশো, আর একটু কমে রাখেন, তিন হাজার রাখেন।
জান আপনাদের জন্য তিন হাজার টাকা করে দিতে।
ওকে, আর এই যে এগুলো কত করিয়া? এগুলো কমে রাখেন,
এখানে কমেন্ট দেখেন, কমেন্ট আছে, এগুলা নশো টাকা করে বিক্রি করে আপনাদের জন্য সাতশো টাকা করে দিবে, চারশো পাঁচশো ছয়শো সাতশো করে বিক্রি করছে, বিভিন্ন প্রাইসের আছে, আপনারা দেখে নিতে পারেন।
সাতশো না ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা হুম তারপরে এই সিংগুলো একটু বলেন, স্টিলের।
সিংগুলো এখানে আছে ষোলোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের সিং আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা হুম তারপরে এই যে পাথরের এই মার্বেল পাথরের এটির কেমন প্রাইস আসতে পারে?
অরিজিনাল এসেছে, অরিজিনাল এসেছে। এগুলা পড়বে যে আপনার সাতাশশো টাকা, এগুলো সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, পঁচিশশো টাকা রাখেন।
আপনাদের জন্য প্রাইস কত আছে, আপনার কথা হচ্ছে পঁচিশশো টাকা রাখলাম।
ওকে, ঠিক আছে। তারপরে এখানে আরো কালারফুল আছে, কালারফুলগুলো সম্পর্কে একটু বলেন তো।
কালারফুল আছে এটা, এটা দেখেন, এটা বিভিন্ন একদম কালারফুল আছে, এগুলো চার হাজার টাকা করে বিক্রি করছে আপনাদের জন্য, যান চৌত্রিশশো টাকা ধরে দিলাম।
হুম চৌত্রিশশো, ছত্রিশশো না পঁয়ত্রিশশো রেখেন।
হ্যাঁ চৌত্রিশশো টাকা, আচ্ছা না পঁয়ত্রিশশো রাখলাম, যান পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই এইখানে আবার একটা আছে, এটা সম্পর্কে।
এই আরেকটা সিং, এটার সাথে এটা হচ্ছে যে সিং, এখানে দেখছেন যে ওগুলা দেখেন, এটার সাথে আপনারা একটা লিকুইড বক্স পাবেন, স্নাইপার বক্স পাবেন, সবকিছু পাবেন, লিকুইড বক্স দেওয়ানো আছে।
হুম আচ্ছা, এটা কি অরিজিনাল
এটা অরিজিনাল, এগুলো you control না, অরিজিনাল, এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আছে, দেখে শুনে নিতে পারেন, চম্বুক মেরে নিতে পারবেন।
এস এস এর? আচ্ছা, কেমন রেট আসতে পারে?
এগুলা এগুলো আমরা পার পিস এগারো হাজার টাকা করে বিক্রি হচ্ছে, জান আপনাদের জন্য দশ হাজার টাকা ধরে দেবো।
দশ হাজার না, নয় হাজার করে রাখেন।
দশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এখানে আবার এই
এখানে একটা আবার ক্যাবিনেট বেসিন আছে, এগুলো ক্যাবিনেট বেসিন এই আমরা তিন হাজার পাঁচশো টাকা করে সেল করছি, আপনার জন্য যান তিন হাজার টাকা ধরে দিলাম।
হুম তিন হাজার টাকা।
যান যান আরো কমাই দিলাম, যান আড়াই হাজার টাকা ধরে দিলাম, যান আড়াই হাজার টাকা।
তার হুম তারপরে এইটা এইটা ভাইয়া
এটা দেখেন, এগুলো হচ্ছে বেসিন, এটা দেখে শুনে নিতে পারবেন আপনারা।
হুম
এই এটা এটা রেট হচ্ছে তো আপনার সাত হাজার পাঁচশো, আপনাদের জন্য সাত হাজার টাকা ধরে দিলাম।
আর একটু কম রাখেন। হ্যাঁ,
আচ্ছা যান আর একটু কমাই দিলাম, ছয় হাজার ছয় হাজার নশো টাকা ধরে দিলাম, আটশো টাকা ধরে দিলাম,
ওকে। তারপরে দর্শক আরো হিউজ পরিমাণে আছে।
আর দুশো টাকা ছাড়।
আচ্ছা, এই গ্লাসগুলো সম্পর্কে একটু বলেন তো।
এই দেখেন এই গ্লাসগুলো আছে, এই গ্লাস এগুলা আমরা তিন হাজার টাকা করে সেল করছি, জান এখন যেহেতু চলতেছে আপনার জন্য এগুলা দুই হাজার টাকা করে ধরে দিলাম।
দুই হাজার টাকা আমার চ্যানেলের জন্য, যারা আমার চ্যানেলের ভিডিও দেখে ওনাদের থেকে যোগাযোগ করে কমে দিব। তারপর এই এই ইয়া বেসিনটা সম্পর্কে একটু,
এই বেসিনটা দেখেন, এগুলো হচ্ছে তো আপনার navy blue colour, এগুলা পার পিস পড়বে যে আমরা সাড়ে তিন হাজার টাকা করে বিক্রি করছি, আপনাদের জন্য যান তিন হাজার টাকা ধরে দিলাম, তিন হাজার টাকা।
navy blue colour তিন হাজার টাকা। এই এটা কিসের বক্স?
এটা হচ্ছে যে সেভিং বক্স, দেখেন বড়গুলা, এগুলো অরিজিনাল, পানির মধ্যে ওয়াটারপ্রুফ, এগুলো কিছু হবে না।
হুম হুম
এগুলো আপনাদের জন্য এই চার হাজার টাকা করে সেল করছি, এখন সাড়ে তিন হাজার টাকা ধরে দিলাম।
ওকে।
আচ্ছা যান তিন হাজার টাকা আপনার জন্য, তিন হাজার টাকা ধরে।
তারপরে এগুলো কি? এগুলো ফ্রিজ নাকি?
এগুলো ফ্রিজ, এইগুলো ফ্রিজ, এগুলো দেখে শুনে নিতে পারবেন, পার পিস তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা করে, তিন হাজার পাঁচশো টাকা
ফ্রিজ কত করিয়া? তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে একটা আছে দর্শক, এই যে আপনাদেরকে দেখাই, বর্তমানে এগুলো এখন খুব ভালো মার্কেটে চলতেছে।
এগুলো নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এগুলো এগুলো আসবে প্রাইস আসবে আপনার পঁচিশ হাজার টাকা এটা প্রাইস।
এগুলো দিয়ে পাওয়া দেওয়া যাইব না, যেখানে মন চায় এখানে নেওয়া যাবে দেখে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে মন চায় এখানে নিতে পারবেন, এখানে টানি একদম সব কিছু ইউজ করতে পারবেন।
হুম
এখানে আপনার একটা সব কিছু পাবেন, এখানে ফুল ফুল সেট আপ সহ আছে, এখানে অল কমপ্লিট সেট আপ সহ আছে।
আচ্ছা আচ্ছা, সালাদ কাটার বড় আছে। আচ্ছা, তাহলে এই ইংলিশ কমোড কত করি? ইংলিশ কমোড
ইংলিশ কমেন্ট আমার কাছে আছে এই তিন হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হুম আচ্ছা, তারপরে এখানে এই মার্বেল পাথরের এগুলো একটু
এগুলো মার্বেল পাথরের বেসিন আছে বড় সাইজের, এগুলো বড় সাইজের, এগুলো চার চার হাজার টাকা করে সেল করছি, তাহলে আপনাদের জন্য চার হাজার টাকা করে দিলাম এটা।
হুম চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে।
হ্যাঁ, চার হাজার টাকা।
আচ্ছা দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি।
এখানে আবার ক্যাবিনেট বেসিন আছে, এগুলো দেখেন ক্যাবিনেট বেসিন,
ক্যাবিনেট বেসিন দেখি, হ্যাঁ এগুলো কত করিয়া?
এগুলো আপনারা ক্যাবিনেট ধরে সিস্টেম করে ইউজ করতে পারবেন। এগুলো যেন আপনাদের জন্য আমি এই আড়াই হাজার টাকা করে ধরে দিলাম, আড়াই হাজার টাকা যান আরো সব দিয়ে দুই হাজার টাকা করে ধরে দিলাম, দুই হাজার টাকা আসলে আলোচনা সব আর কমে।
হুম এগুলো আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা করে। ওকে দর্শক, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর সুন্দর টাইপের, ইউনিক টাইপের এই স্যানিটারি বিভিন্ন মালামাল আছে। আপনারা ওনার সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভাই এটার দাম কত একটু বলেন তো?
এটার দাম পড়বে যে এগুলো পড়বে যে আপনার চার হাজার টাকা করে, চার হাজার টাকা।
চার হাজার। কম কত রাখা যাবে সেটা বলেন।
আর এখানে আসলে ভাই জান আপনার জন্য সাড়ে তিন হাজার টাকা ধরে দিলাম, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এই যে দর্শক আরেকটা সুন্দর সিস্টেম আছে, যেহেতু পানিটা বাইরে না যায় সেই সিস্টেম করা আছে। আপনারা এগুলো একটু কমে রাখেন না,
জান এটা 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 আপনার জন্য আপনার জন্য শুধু অনলি ফর শুধু তিন হাজার টাকা আপনার জন্য, এটা আপনার জন্য তিন হাজার টাকা ধরে দিলাম।
তিন হাজার টাকা।
এটা আপনার
ওকে, ধন্যবাদ ভাইয়া কম রাখার জন্য। হ্যাঁ আরও দেখি,
এখানে আপনার আবার বাথরুমের জন্য ওয়াশরুমের জন্য ইউজ করতে পারবেন। এগুলো দুশো অনলি ফর দুশো টাকা, অনলি ফর দুশো টাকা, অনলি ফর দুশো, হ্যাঁ দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা বেসিন।
হ্যাঁ, বেশি দুশো টাকা বেশি।
তারপরে এই এইটা কি, এটা একটু সম্পর্কে একটু বলেন তো।
এগুলো হচ্ছে ক্যাবিনেট সিস্টেম করতে পারবেন। এটা হচ্ছে গ্লাস, এগুলো হচ্ছে গ্লাস সিস্টেম, এটা হচ্ছে হেভিটা এগুলো।
হুম, আচ্ছা, হুম, এটা প্রাইস কেমন আসতে পারে?
হ্যাঁ, একদম অল কমপ্লিট ওকে একদম। এটা পড়বে যে আপনাদের জন্য এই সাত হাজার টাকা ধরে যাবে, সাত হাজার টাকা।
আচ্ছা,
এগুলো আপনাদের জন্য এই অনলি ফর এই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার টাকা করে রেখেন কথা, আট হাজার টাকা করে রেখেন।
আট হাজার যান, আট হাজার টাকা করে রাখুন।
তারপরে এগুলো সম্পর্কে একটু বলেন তো।
এগুলো দেখেন, এগুলো আপনাদের জন্য রাখতে পারবো। এগুলো ক্যাবিনেট সিস্টেম, এগুলো আপনাদের জন্য আট হাজার টাকা পাঠিয়ে আট হাজার টাকা, আট হাজার টাকা কমপ্লিট হবে।
সরি, আট হাজার টাকা করে। আচ্ছা, তা আপনাদের থেকে বিভিন্ন ইয়া রাখার জন্য স্ট্যান্ড আছে, হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন আছে আমাদের এখানে আছে, এই দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। অরিজিনাল অরিজিনাল এসছে চম্বুক মেরে মেরে নিতে পারবেন।
টাওয়ার টাওয়ার সব আছে। হুম, আচ্ছা
এখানে পিতলের শাওয়ার আছে, এই টয়লেট শাওয়ার আছে, এই আপনার মুভিং শাওয়ার আছে, সব কিছু আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপর জাহাজের কিছু সিং দেখা যায়, এটা সম্পর্কে একটু বলেন তো। স্টিলের বেসিন
আছে এখানে সিং আছে, এগুলো সিং এগুলো নিতে পারবেন। এগুলো স্টিলের সিং, স্টিল অরিজিনাল।
জাহাজের, হুম, এটা কত দাম আসতে পারে?
দেখে শুনে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে যে আপনার সতেরোশো টাকা, যারা আপনাদের জন্য ষোলোশো টাকা পড়বে।
সতেরোশো টাকা, পনেরোশো রাখেন, পনেরোশো। আচ্ছা, তারপর
আবার এদিকে আছে এটা, এগুলো পড়বে যে আপনার বারোশো টাকা, এগুলো বারোশো টাকা করে আপনাদের জন্য, যারা আরো একশো টাকা কম দিলাম।
বারোশো, এক হাজার রাখেন, এক হাজার রাখেন ভাই, এক হাজার।
আচ্ছা, আপনার।
আচ্ছা দর্শক, আপনারা এই এই দোকানে চলে আসবেন, ওনার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে এবং আপনারা যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে। দুশো টাকা থেকে বেশি শুরু করিয়া ছয়শো টাকা, এক হাজার টাকা, হাজার টাকা, অনেক রকমের আছে। এই দোকানটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
তারপর সেভিং বক্স আছে,
এই জাহাজের শেভিং বক্স
এই এটা সেভিং বক্স আছে, এগুলো আপনার জন্য তিনশো টাকা, তিনশো টাকা করে রাখতে হবে এগুলো তিনশো টাকা করে আপনাদের জন্য তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা।